শুভ সকাল সবাইকে। আজকে অনেক অনেক গরম বেশি পড়ছে, অতিরিক্ত গরম পড়ছে।
শুভ গরম সবাইকে।
যে মা রান্না বান্নার প্রস্তুতি নিতেছে, গলা দিয়ে কথাও বেরোয় না। পেয়ারা ভর্তা বানাইবো, আমার পেয়ারা মিশিয়ে ভর্তা বানাইবো।
ওইদিকে থাকো, বসেতে বলবো।
ঈশান খুব মজা এই গরমে, তাই না? এই দেখেন রোদের অবস্থা, দেখেন রোদের এত তাপ, অনেক তাপ। তুই যাস নাই অনেক শ্বশুর বাড়ি? দেখেন কি অবস্থা, দেখেন। দক্ষিণ মোড়া গেছে তোর দিদি বর্তমান শেষ।
ডাক দে
পেয়ারা আর আম ভর্তা দেখি আমার দিত
ঈশানে, ডাক দে ঈশানে,
হ্যাঁ, আমরা দক্ষিণ মুড়া খাইগা দিকে।
ঈশানে ডাক দেবো। আচ্ছা লবণ না
ঈশান দক্ষিণ মুড়া আছে।
ওই যে এই নিয়ে আমাকে নিয়ে তাহলে
দেওয়া মাথার মধ্যে জল দিয়ে না, এত গরম, গরমের কারণে মাথার মধ্যে জল দিয়ে মাথা ভিজিয়ে নিয়ে এসেছি। মাথার মধ্যে জল দিলে পরে যে মাথা থেকে যে জলটা পড়ে ওটা মনে হয় গরম জল পড়ে। এত খারাপ অবস্থা আজকে আসলে, এত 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 গরম। বাবা বাজারে গেছিলো, বাজার থেকে যে মাছ নিয়ে এসছে একটা, এত বড় মাছ নিয়ে আসছে তো বুঝতে পারি নাই কত বড় মাছ নিয়ে আসছে, তো কাইটে নিয়ে আসি নাই, এখন এটা কাটতে হবে। মা ওইখানে রান্না বসাই দিছে, 12টা বেজে গেছে। আজকে অনেক গরম পড়ছে, এত গরমে রান্না বান্না করে খাওয়া কষ্ট।
কোনো স্বাদের মাছটা যে পুড়ে রয়েছি।
মাছটা পূরণ হয়েছে,
হুম, লাল হচ্ছে না, পুড়ে হয়েছে।
বাজারে গেছে আর কে আজকে?
বাজারে গেছালে ঈশানে বাইরা।
তো এই শানের দাদু বাজারে গেছিল সকালবেলায় মির্জাপুর। মির্জাপুর থেকে অনেক বড় একটা কি মাছ, কাতলা,
কাতল মাছ।
কাতল মাছ, কাতল মাছ,
কাতলা মাছ নিয়ে এসে অনেক বড়। এটা যে কিভাবে কাটবো এটা আমরা আর কি সমস্যায় আছি।
এই কাতল মাছের মুখ দেখছেন? এবারে
মানে কয় ওজন কত?
4.5 কেজি।
ও 4.5 কেজি ওজন।
নিলাম। এখন মাছটা কাটিং করব। দর্শক ক্যামেরা
কাটা
বাহ, মা আমার ফার্স্ট হয়েছে কো মাছ কাটার মধ্যে।
দেওয়া অবস্থা।
ডিম তো থাকবই,
ডিম অনেকে পছন্দ করে,
আমি ডিম পছন্দ করি।
ডিম হয়ে গেলে যে মাছের পেটটা ইয়ে হয়ে যায়, মাছে আয় কম দেয়।
অনকম মাছের ডিম হবই।
আর আসতে মা রান্না বান্না শুরু করে দিছে।
কাতল মাছ দিয়ে আজকে সাজনা তরকারি
সজনে ডাঁটা তরকারি রান্না করবো কাতলা মাছ দিয়ে।
এই তো দিয়ে দিলাম।
দেখেন ঈশান বাবু বসে রয়েছে, বসে বসে যে সব প্লেট ধোয়া প্লেটগুলো এখন এই যে ওইদিকে
ভালো নিতে
ওই যে ভালো
ফালাইতেছে, সব ফালাই দিতেছে। এত গরম পড়ছে আজকে, ও গরমে জীবন তেজপাতা হয়ে গেল গা। তাই না ঈশান? ঈশান বাবুর একটা যে ফ্যান এনে দেওয়া হয়েছে, এখানে বসে বসে খেলতেছে। সবজি কাটা শেষ, এখানে কাঁচামরিচ আর পেঁয়াজ কেটে রাখা হয়েছে, কারণ মাছে অনেক ডিম হয়েছে। এই মাছের ডিম দিয়ে মানে মাছের ডিম পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভাজবো, সাথে হয়েছে আলু করলা ভাজা আর সজনে ডাঁটা দিয়ে মাছের ঝোল রান্না হবো আজকে।
এই হলো মাছের ডিমটা টাটকা ভাজা খাই, এটা নিয়ে ভালো লাগবে নি।
আর সারা ঈশানের জন্য ভেন্ডি ভাজি করা হয়েছে। মাছটা বাজারে ছিল তো এর জন্য মাছ রান্না করতে একটু দেরি হয়ে গেছে, নইলে এতক্ষণ মাছটা রান্না করা শেষ হয়ে গেছে, যাওয়ার কথা ছিল, তাই না? বাড়িতে থাকলে ঠিক হতো।
মাছ আনছে কেটে কুটে তারপর কি রান্না শুরু করে দিন।
ভিডিও করবো, ভিডিও করে কি হবে?
ভিডিও করে খাবার ভিডিও করবা,
ভিডিও করে কি হবে?
খাবার ভিডিও করবা, হ্যাঁ।
খাবার ভিডিও করুন তারপরে
তারপরে ভাত ঢাঙ্গা করবা তুমি।
ঠিক আছে। আমার স্নান দান শেষ, এই যে সুন্দর লাগতেছে, একটু পরে দেখবেন যে কি নোংরা দেখা যাইব, স্নান দান সব উড়ে যাবো একটু পরে। আমার ভিডিও করো ঈশান কই। এই যে মার মাছ ভাজা শেষ, লাল লাল মাছ ভাজা, ওইটা কি এ বাদ দিয়ে খাওয়ার মাছ ভাজা।
কই মাছ ভাজা, হ্যাঁ উস্তে আলুর সাথে আর কি কই মাছ।
আজকে অনেক কিছু রান্না চলতেছে, আবার ডিম ভাজাও করব।
তাই না?
হ্যাঁ, আর কবে সোমবারে তো ওই ঠান্ডা যাইবই যে
রবিবার একদিন বাড়াও কে
রবিবার দিন ঠান্ডা যাইব গা, তার আগে আর কি খাওয়া দাওয়া আমরাও একটু ভালো ভালো খেই না।
আজকে আমরা যামুগা।
ঈশান, ঈশানটা গেলে তবে মন খারাপ হইব কিবা
এই মা, আজকে আমরা যামুগা।
না?
হ্যাঁ,
সব সময়।
ওই যে ওই যে ওই যে ওই যে সুরে, ওই যে সুরে প্লেট ফালাবেন তো,
ওই মা, তোমরা বল। বা আমরা এখন যামুগা।
দাঁড় আজকে মাছের ডিম বাঁচতেছ নাকি? আগে পেঁয়াজ কাঁচামরিচ কোন সময় দিবে?
দিমু একটু ভেজে লেগে নিয়ে, তাছাড়া তো আবার বিশটা চামচ পুড়ে যাবো গা। এটা বাঁচতে একটু সময় লাগে,
আজকের মাছ অনেক ডিম হয়েছে।
তাই টাটকা টাটকা ভেজে খেয়ে গেছে, ফ্রিজে থাকলে তো অন্যরকম লাগে। আজকে সব ভাজা ভাজা, ডিম ভাজা।
এই যে করলা ভাজি,
ঈশান তুমি কি করো?
বক্তব্য আমার শক্তি নাই তোর উঠে পারে না রে।
ওনে খুললে খেয়ে খুললে
যে ডিম ভাজির মধ্যে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ দিয়ে দিছে, এখন এটার একটু সময় নিয়ে ভেজে নিতে হবে।
বন্ধ করে দিব,
দাঁড়াও,
তুমি বন্ধ করে পারবা না।
আমার মাছের ডিম অত বেশি ভালো লাগে না, একমাত্র ইলিশ মাছের ডিমটাই ভালো লাগে।
আমি মাছের ডিম খেতে পারি, তো আমিও পারি যে সারা দাদু পারি।
এবারও তেলের সমস্যা কি? কোন পর্যন্ত এসে রান্না বান্না?
রান্না বান্না যে এই দিলাম,
সাজনা তরকারি।
তো মাছ টাছ ভাজা হয়ে গেছে।
এখন সাজনা একটু বড় বড় মোটা মোটা হয়ে গেছে, মানে বাড়তি হয়ে গেছে।
ও সাজনারি গেছে গা, এখন এতে কয়েকদিন খান যাব, তারপর খান যাব না, বাড়তে যাবো, ভিতরে বিক্রি করবো।
মাছটি ভালো করে বাঁচতে হবে।
হ্যাঁ
খাওয়াই দিকে
সবাই দিগা বেশি করে তেল তেল দিতে পারছি। দেখ না গোলারি অবস্থা,
বাকি ওই করে।
সব
এই যে মাছের ঝোল রান্না করা শেষ, দেখেন কত সুন্দর লাল লাল সজনে ডাঁটা আর আলু দিয়ে লাল লাল মাছের ঝোল। একদম টাটকা বাজার থেকে মাছ এনে আজকে রান্না করা হয়েছে, এটা স্বাদই আলাদা।
মা,
তুমি খাইছ? এই বাবা, এখানে কই মাছ ভাজা, আলু করলা ভাজা, এটা হচ্ছে ঈশানা সারার খাবার, ভেন্ডি ভাজা সারার খুবই পছন্দ।
আমি এখানে বসছি তোমা। আমি এখানে বসছি।
হ্যাঁ, এখানে হচ্ছে মাছের ডিম ভাজা। এই হচ্ছে আমাদের আজকে দুপুরের খাবার। ঈশান বাবু, তুমি কি ভাত খাইছ?
কেমন লাগলো ভাত? এই যে মা খাওয়া দাওয়া শেষ করছে, আমরা সবাই এখন এই যে দুয়ার লেপতেছে গোবর দিয়ে। অনেক বেশি রোদ উঠলে কি হয়, দুয়ারের মাটি এতটা শুষ্ক হয়ে যায় যে উপর থেকে ধুলা ধুলা উঠে ঘর বাড়ি অনেক তাড়াতাড়ি নোংরা হয়ে যায়, হাইটে আর কি আরাম পাওয়া যায় না। এরকম গোবর জল দিয়ে একটু লেপে দিলে তাহলে খুব ভালো হয়, তাই না মা?
হ্যাঁ তাই কি তো দেই দুলে উঠবো কম, আবার পোলাহান সারা রাই করে
আজকে অনেক বেশি গরম পড়ছিল, আরো নাকি গরম পড়বে।
করবো আরো গরম
বৃষ্টি তো মনে হয় কপালে নাই এবার। সারা কই যাও?
বৃষ্টি না। ওবারে সাধনা এ বালতি বেলা জল নিয়ে হে কইছে, কই কই আল্লাহ মেঘ দেও পানি দেও, আল্লাহ মেঘ দেও পানি দেও।
আমার জুতাও দাও না।
কবে কইছে?
আজকে যে জল ঢালছে মাথায় কইছে। আমি কই কি করেন সাধু? কই বৃষ্টি আনছি। আগের মানুষ কিনা করছে দেহি গাড়তো মানুষের ওই যে ঘাস খাই আসতো না, পাইছে কই পাইছে হামলাইতো, অনেক জিনিস হামলাইতো, তার বৃষ্টি নামতো
ওটা এমনি নাম তো মানুষ ওটা ই দিছে,
না। ওইটা করলে যেমন হয় মানুষেরই বুঝো।
ওটা মানুষের মনের একটা ধারণা ছিল যেটা করলে হয়তো বা এটা হইব, কিন্তু এইসব জিনিসের সাথে ওটার কি সম্পর্ক?
হ হ
তোমরা তো অনেক বিশ্বাস করো ওগুলা, তোমার কোনো কথা কয়ে লাভ নেই কোথায়
সম্পর্ক কিছুই নাই। হ বিশ্বাস করছে মানুষে,
কয় না, বিশ্বাসে মিলে বস্তু তর্কে বহুদূর। ঈশান বাবু আরো ঘর বাড়ির অবস্থা খারাপ করে ফেলাইছে।
ওরা তো রাই দুলে টুলে
মার দুইটা জগ ভেঙ্গা ফেলাইছে ঈশান বাবু।
অনেক জিনিস পাকার অবস্থা কি, পাকা দে
এখন জল খাওয়ার আমাদের কোনো ই নেই, জগই নেই, যা যা ছিল। এই যে দেখেন লবণ পড়ে রয়েছে এই পেয়ারা গাছের নিচে, যে কত অত্যাচার করে ও। হান্ডি পাতিল লবণ, এই যে পাখা ফালিয়ে রাখছে, পাখা একটা কিনে আনছিলাম মেলা থেকে, এটারে ভেঙ্গে তারপরে এখানে ফালিয়ে রাখছে।
ওই দান্দায় থাকে
সারাদিন এই আকাশ কুকাশ করে। ওই যে তোমার ইয়ে এসে পড়ছে, হাঁস এসে পড়ছে।
দিমু তো
হাঁসের খাওন দেও, খাওন না দিলে হাঁসে আবার ডিম দিব না, ডিম না দিলে আমরা সকালবেলা ডিম খাইতে পারবো না। এবার আর ডিম কিনতে হয় নাই, সব হাঁস মুরগির ডিমই খাইলাম, দেশি ডিম খাইছে এবার একবারে।
এটা সব কিনি,
অনেকগুলা ডিম খাওয়া হয়েছে, তাই না?
কিনি নাই তো, আমি জমে রাখছিলাম তো রাখার আগে, তারপরে গনে আবার ওইটি ফুরাইছে, আবার দিবেন করতে দিন।